প্রত্যেক দিন কী রান্না হবে এই এক বড় ঝামেলা। তার উপর যদি হয় নিরামিষ, তাহলে তো ভেবেই কুল করা যায় না যে আজ ঠিক কী রান্না হবে। তো আজ সেই রকমই একটা নিরামিষ দিনের খুব সহজ recipe তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, এনার আগমন কিছুদিন আগেই আমাদের বাড়িতে ঘটেছে। তো কোথায় যাচ্ছি? আরে আজকের recipe র জন্য দরকার হচ্ছে আমার পেঁপে, যে কারণে গাছেই চলে এসেছিলাম একটা পেঁপে নেবে বলে। তো আমাদের এখানে দুটো পেঁপে গাছ আছে, একটা গাছে পেঁপেগুলো অনেক বড় বড় সাইজের হয়ে গেছে, তো আমার অত বড় পেঁপের দরকার নেই, তাই এইখান থেকে একটা ছোট্ট মিডিয়াম সাইজের পেঁপে আমি পেরে নেব। এই গাছ থেকে সবজি তোলা আর সেইটা রান্না করা, উফ, এইটার কিন্তু আলাদাই একটা আনন্দ। তো আমি এখান থেকে একটা মিডিয়াম সাইজের পেঁপে পেরে নিয়েছি, এবার সেইটা দিয়ে বানাবো আজকে নিরামিষ দিনের দারুণ একটা পদ। তো নমস্কার, it's Mampi চ্যানেলের আরও একটা নতুন রান্নার ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ বানাবো হচ্ছে পেঁপে দিয়ে সয়াবিন। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছ, পেঁপে দিয়ে সয়াবিন। তো তার জন্য দরকার আমার সয়াবিন, তাই আমি একটু গরম জলের মধ্যে সয়াবিনগুলোকে ভিজতে দিয়ে দেবো। এইবারে যে সবজিগুলো আমার দরকার, তো চলো সেইটাই এক ঝলক দেখে নেওয়া যাক। তো এখানে আমি মিডিয়াম সাইজের পেঁপেগুলোকে কেটে নিয়েছি, আর এই দিকে দুটো আলুও নিয়েছিলাম। এবারে এই সবজিগুলোকে দেবো হচ্ছে সেদ্ধ করতে। হ্যাঁ, এর আগে তো আলু টমেটো দিয়ে অনেকে সয়াবিনের অনেক রকম পদ খেয়েছো, তবে কিন্তু একবার এই পেঁপে দিয়ে বানিয়ে খেও, দুর্দান্ত হয় খেতে। তো এইখানেটা সেদ্ধ হতে থাক, চলো এই রান্নার জন্য আর যা যা দরকার সেগুলো রেডি করা যাক। তো আমি যে একটু আগেই সয়াবিনগুলোকে ভিজতে দিয়েছিলাম, সেইটাই দেখো ভিজেও গেছে। তো সয়াবিন ভিজতে খুব একটা সময়ও লাগে না। এবার হাত দিয়ে চেপে চেপে জলগুলো সব ঝরিয়ে নিতে হবে। তারপরে তাতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। এটাকে ফ্রাই করা হবে। আচ্ছা, তোমাদের কার কার এই সয়াবিন খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে যেও তো। তো এইদিকে আমার আবার এখানে এই পেঁপে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো একটু শক্ত থাকলেও প্রবলেম নেই, এগুলোকে আবার একটু হালকা ভাজা হবে। তো আলু আর পেঁপেটাকে নামিয়ে দিয়ে কড়াই ভালোভাবে ধুয়ে তাতে আবার তেল দিয়ে দিয়েছিলাম। আর সয়াবিনগুলোকে এবার একটু আমি লাল লাল করে ফ্রাই করে নেব। তো এখানে আমার সয়াবিনটা দেখো ভাজাও কমপ্লিট। এবার সেই কড়াইয়ের মধ্যেই আবার একটু তেল দিয়ে এবার যে ওই পেঁপে আর আলুটা তুলে রেখেছিলাম সেইটাই হালকা হালকা একটু ফ্রাই করব। তো এইখানে দেখো একটু সামান্য লাল লাল হলেই চলবে। তো এইখানে আমার কিন্তু পুরোপুরি এই আলু আর পেঁপেটা পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে তুলে রাখবো। পেঁপে তো আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, লিভারে কিন্তু দারুণ কাজ করে। তো তারপরে দেখো আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে একটুখানি পাঁচফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়ে এর মধ্যে আমি আদা, জিরে আর লঙ্কার পেস্ট দিয়েছি। হ্যাঁ, এই অল্প সামান্য মশলা দিয়েই আজকে এই দুর্দান্ত recipe টা বানানো হবে। তারপরে দেখো মশলাটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো আর পরিমাণ মতো হলুদ, একটু সামান্য ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে যে ফ্রাই করে রেখেছিলাম আলু আর পেঁপে, সেইটাকে এবার আবার দিয়ে দেওয়ার পর একটু সামান্য কষিয়ে নেব। তারপরে যে সয়াবিনগুলো ফ্রাই করে রেখেছিলাম সেইটাও কিন্তু দিতে হবে। তার আগে আমি নুন অ্যাড করেছি পরিমাণ মতো, তো যে যেমন গ্রেভি রাখবে সেই মতো কিন্তু আন্দাজ করে নুন দেবে।
এবার আমি এই সয়াবিনগুলোকে দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষাবো। তো তরকারি যত ভালো কষাবে স্বাদ কিন্তু দারুণ আসবে রান্নায়। তো কিছুক্ষণ কষানোর পর এতে আমি জল অ্যাড করেছি।
তো এখানে আমার।
রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নিলেই কিন্তু এই পেঁপে দিয়ে সয়াবিন রেডি। তো এই নিরামিষ দিনে দুর্দান্ত একটা পদ, তোমরা যারা বাড়িতে একবারও ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে কিন্তু। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যাও, আর পেজ থেকে দেখলে প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো। টাটা!